আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো ঢেঁড়স ভাজি। চলুন দেখে নেওয়া যাক ঢেঁড়স ভাজি তৈরির প্রস্তুত প্রণালী। ঢেঁড়সের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। ঢেঁড়স নিয়েছি আধা কেজি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঢেঁড়স কাটার আগে ধুয়ে নিতে হবে। এ পর্যায়ে ঢেঁড়সগুলো কিভাবে কেটে কুচি কুচি করে নিয়েছি তা দেখিয়ে দিয়েছি। এভাবেই সবগুলো ঢেঁড়স কেটে নিয়েছি। এই পর্যায়ে একটি ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। এবার নেড়ে দিলাম, হালকা ভেজে নিতে হবে। এ পর্যায়ে চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। এ পর্যায়ে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সের মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটি। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেল ঢেঁড়স ভাজি। এবার পরিবেশনের পালা। ভাত ও রুটির সাথে খেতে পারবেন।